বিশ্বজুড়ে বিমান দুর্ঘটনাগুলো একটি বড় অংশ ঘটেছে ভৌগোলিকভাবে কৌশলগত এলাকায়, যেমন আফগানিস্তান, ইউক্রেন, ইরান বা দক্ষিণ চীন সাগরে। এই অঞ্চলগুলো রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু। এমনও দেখা গিয়েছে কিছু বিমান ভূপাতিত হয়েছে ঠিক তখনই যখন আন্তর্জাতিক চুক্তি বা সামরিক চুক্তি নিয়ে আলোচনা চলছিল। তাতে প্রশ্ন উঠেছে, এই দুর্ঘটনাগুলো কি শুধু সময় ও স্থানভিত্তিক কাকতালীয়তা, নাকি অত্যন্ত সুনির্দিষ্টভাবে পরিকল্পিত? এছাড়াও বিভিন্ন সামরিক পরীক্ষার সময় আকাশ সীমার নিয়ন্ত্রণ হারিয়ে কিছু বেসামরিক বিমান ভুলক্রমে টার্গেট হয়েছে, এই অভিযোগও বারবার উঠেছে। বিশেষ করে মার্কিন ড্রোন ও রাডার প্রযুক্তি বিকাশের সময় মাঝ আকাশে সিগন্যাল বিভ্রান্তির অভিযোগ পাওয়া গেছে। মনে রাখা দরকার, বিমান ব্যবস্থা আধুনিক প্রযুক্তি যেমন রাডার, জিপিএস, ব্ল্যাক বক্স এগুলো দুর্ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে সহায়ক হলেও সব তথ্য কিন্তু সবসময় প্রকাশ্য আনা হয় না। বিশেষ করে যখন একটি দুর্ঘটনার পেছনে সম্ভাব্য সামরিক ও বা রাজনৈতিক সংযোগ থাকে, তখন সেটাকে গোপনীয় নথি বলে ঘোষণা করে রাখা হয়, সাধারণের নাগালের বাইরে। এতে আরও ঘনীভূত হয় সন্দেহ, তথ্য গোপনের উদ্দেশ্য কি? বিগত দশকে বিশ্বজুড়ে শত শত বিমান দুর্ঘটনা ঘটেছে। তার মধ্যে অনেকগুলো কারণ হিসেবে দেখা গিয়েছে যান্ত্রিক ত্রুটি, পাইলটের ভুল বা খারাপ আবহাওয়া। কিন্তু খেয়াল করে দেখা যায় যে কিছু দুর্ঘটনা অত্যন্ত রহস্যময়, যে প্রশ্ন জাগে, এটা কি সত্যি দুর্ঘটনা নাকি পরিকল্পিত ধ্বংসযজ্ঞ? বিমান প্রযুক্তি এখন এতটাই উন্নত যে শুধু পাইলট নয়, গ্রাউন্ড কন্ট্রোল, স্যাটেলাইট, এমনকি স্বয়ংক্রিয় রিমোটও বিমান চালনার ওপর নজর রাখে। তাহলে প্রশ্ন আসে, যদি কোনো বিমান নিখোঁজ হয় বা ধ্বংস হয়, তার প্রতিটি মুহূর্ত ট্র্যাকিং থাকার পরও কিভাবে সেই তথ্য হারিয়ে যায়? আর বিশেষজ্ঞরা বলেছেন, কিছু ক্ষেত্রে ইলেকট্রনিক জ্যামিং বা সিগন্যাল ব্লক প্রযুক্তি ব্যবহৃত হতে পারে, তাতে ব্ল্যাক বক্সও কাজ না করে এবং দুর্ঘটনার পর খালি হাতে ফেরে উদ্ধারকারী দল। আজকের এই বিশ্লেষণ থেকে এটা স্পষ্ট, বিমান দুর্ঘটনা শুধু প্রযুক্তিগত ব্যর্থতা নয়, এর পেছনে জড়িয়ে থাকতে পারে আন্তর্জাতিক শক্তিশালী অদৃশ্য খেলা। এক একটি বিধ্বস্ত বিমান হারিয়ে যায় শত শত প্রাণ আর রেখে যায় শত শত প্রশ্ন। আসুন আমরা সবাই মিলে সচেতন হই, জানতে চাই এবং তথ্যের আড়ালে লুকিয়ে থাকা সত্য উন্মোচনে সক্রিয় হই। দর্শক, আপনাদেরকে এরকম অসাধারণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক অ্যান্ড কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।